Mamata Banerjee তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন, কিন্তু সেখানে ফ্যাক্টরি ক জায়গায় হয়েছে, উৎপাদন ক জায়গায় হয়েছে, তার একটা রিপোর্ট উনি দেন। এই যে 14 বছর ধরে ইনি বেঙ্গল সামিট করেন এখানে, আমরা তো বোর, একই লোক, একই ভাষণ, একই খাওয়া দাওয়া, লোক আসতে চায় না, ব্যবসায়ীরা ভয়ে আসেন, নাহলে দোকান বন্ধ করে দেবে। তো কী লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না। এত বছর বেঙ্গল সামিটে কী কী ইনভেস্টমেন্ট হয়েছে, কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে, আর এতগুলো শিলান্যাস করেছেন, তার মধ্যে কটা সত্যিকারের ওখানে ইন্ডাস্ট্রি হয়েছে বা ব্যবসা শুরু হয়েছে বা চাকরি হয়েছে, কিছু করতে না। একটা নতুন গল্প দেন, মিথ্যা বলেন, শেষ হয়ে যায়। আজ কোথায় গেল দেউচা পাঁচামি? কেন বন্ধ হয়ে গেল? 1 লক্ষ না 2 লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল, কটা লোকের হয়েছে? এক কোদাল মাটি খোঁড়া হয়েছে, এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে, কিচ্ছু হবে না। নির্বাচনের আগে উনি ঢপ দেন, প্রতিশ্রুতি দেন, সেটা শুরু করে দিয়েছেন। মানুষ কিন্তু জেনে গেছে ওনার অভ্যাস, ওনার প্রকৃতি সব বুঝে গেছে।
দাদা, আজকেও এসএসসি ভবন অভিযান রয়েছে চাকরি হওয়ার।
তাই অভিযান তো চলতেই থাকবে, কিন্তু যেটা সমাধান কোর্টের থেকেই সমাধান হবে, আমার যেটা বিশ্বাস। জাস্টিসও গাঙ্গুলিও বলেছেন যে কোর্ট যে নির্দেশ দিয়েছে তারাই সেটা পরিবর্তন করে যোগ্য অযোগ্য ভাগাভাগি করে যোগ্যদের চাকরি ফেরত দিতে পারেন, আর দেওয়া উচিত। আর সেই জন্য যারা কোর্টে গেছিলেন, যে পক্ষই হোক, আজ Mamata Banerjee সত্যি সত্যি বলেন চাকরি দেবেন, তার ভাইপোও বলছেন, আপনি কেন কোর্টে গিয়ে বলছেন না যে 18,000 যোগ্য লোক, এদের মধ্যে কোনো গণ্ডগোল নেই, এরা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, এদের চাকরিটা ফেরত দিন? এটা বলতেই পারেন উনি। উনি কিছুতেই বলবেন না, তাহলে ওই 8,000 লোক ওনার বাড়ি ঘেরাও করবে।
সুকান্ত মজুমদার।